জাতীয়তাবাদী দল যে 31 দফা অন্যান্য দলগুলোর সঙ্গে মিলে দীর্ঘ আলাপ আলোচনার ভিত্তিতে প্রণীত করেছে 31 দফা, যে দফার মধ্যে বাংলাদেশের আগামী দিনে যারা সরকার গঠন করবে, বিশেষ করে বিএনপি আশাবাদী আগামী সরকার তারা গঠন করলে এই 31 দফার আলোকে মানুষের, রাষ্ট্রের, দেশের যে উন্নয়ন, গতিশীলতা সেটা প্রতিষ্ঠিত করবে। সেটা সাধারণ মানুষের কাছে সারা দেশে এই কর্মসূচি আছে। চুয়াডাঙ্গায় আজকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, তারা সাধারণ মানুষের কাছে 31 দফা পৌঁছে দেওয়ার জন্য রাস্তায় নেমে এসেছে। আজকে এটা ঐতিহাসিক দিন। এই কর্মসূচির আগের দিন গতকাল জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। যে জুলাই সনদের প্রেক্ষিতে অনেকে ধারণা করে অন্যান্য বিভিন্ন কর্মসূচি গতিশীলতা পাচ্ছিল না, এখন সেটি পাবে। বিশেষ করে নির্বাচনের আর কোনো সমস্যা নাই। জাতীয় সংসদের নির্বাচন জানুয়ারি ফেব্রুয়ারিতে যেটা বলা হয়েছে সেটি অনুষ্ঠিত হবে বলে আমরা প্রত্যাশা করি। ধানের শীষের পক্ষে প্রচারণা, অর্থাৎ পার্টি যাকে মনোনীত করুক ধানের শীষ সিল দেওয়ার একটা প্রশ্ন দেখা দেবে, সেটারও আজকে প্রচারণা আমরা করছি। আপনাদের সহযোগিতা আমাদের আগামী দিনের পথ চলায় গতিশীলতা আনবে। সাংবাদিকদের বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, বিএনপির 16 বছরের যে লড়াই, বেগম খালেদা জিয়া যে লড়াই, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের যে লড়াই, সেই লড়াই এখন সফল হওয়ার পথে রয়েছে বলে আমরা বিশ্বাস করি। সোশ্যাল মিডিয়া এখন, সোশ্যাল মিডিয়া বিশেষ করে এর ভালো দিক আছে, আবার খারাপ দিক আছে। সেটি হচ্ছে একটা শ্রেণী তারা তাদের মতো করে আলহামদুলিল্লাহ পড়ছে, এটা তো আপত্তি থাকার কথা না। যে আলহামদুলিল্লাহ পড়বে বলবে, সেটা তো আমরা তার সঙ্গে আলহামদুলিল্লাহ করতে পারি। একটি পার্টির নিয়ম কিছু বিষয় থাকে, সেই বিষয়টি হচ্ছে পার্টি ভালো মন্দ সবকিছু সারা দেশ থেকে বিচার বিশ্লেষণ করে নমিনেশন বোর্ডের মধ্য দিয়ে একাধিক প্রার্থীকে সুরাহা করে একজনে।
এখন আমরা বিভিন্ন প্রার্থীকে ঢাকায় ডাকছে, একসঙ্গে কথা বলছে। সেই একসঙ্গে বসাটা যদি আলহামদুলিল্লাহ হয় সেটা অনেক সুন্দর একটি দিক। আর যদি কেউ তার পছন্দের প্রার্থীর জন্য আলহামদুলিল্লাহ বলে সেটাও তো খারাপ কিছু না। সেই জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী দিনের বিএনপির যে সাফল্য, বিএনপির যে বিজয়, বিএনপির যে সরকার, সম্ভবত তারা এই জন্য আলহামদুলিল্লাহ বলছে।
আঙ্কেল, একটু জাতীয় প্রশ্ন করি, গতকালকে একটু গুরুত্বপূর্ণ দিন ছিল, জুলাই সনদে স্বাক্ষর হয়েছে। আমরা দেখলাম যে বিএনপি সহ বিভিন্ন বড় দল, ছোট দল মিলে কয়েকটি দল সেই সনদে স্বাক্ষর করেছে এবং বেশ কয়েকটি দল দেখলাম যে এখন বাইরে আছে। এটি কি আসলে রাজনৈতিক অঙ্গনে কোনো পরিবর্তনের আভাস?
না না, গণতন্ত্রের ভিন্ন মত প্রকাশ করাটা এবং সেটা মেনে নেওয়াটা গণতন্ত্রের সৌন্দর্যের একটা অংশ। যারা ভিন্ন মত পোষণ করেছে তারা হয়তো ওখানে যায় না অথবা গেলেও স্বাক্ষর করে না। তারা কিন্তু এই কথা বলেছে, ভবিষ্যতে তারা যেহেতু সরকার ডক্টর ইউনূস বলেছে এবং ঐক্যমত কমিশনও ডক্টর আলী রিয়াজ বলেছে যে পরবর্তীতেও স্বাক্ষর করা যাবে, আমরা ধরে নিতে পারি যে তারা এই ভবিষ্যতে যেটা যারা গতকাল স্বাক্ষর করেনি ভবিষ্যতে তারা স্বাক্ষর করবে। সেই জন্য এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই।